আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি ন্যাচারাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলোর ভিডিও করে থাকি। হ্যাঁ, আজকের ভিডিওটাতেও আমি আপনাদেরকে কিছু গ্রামের সুন্দর দৃশ্য দেখার চেষ্টা করব। সো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মানে আমি এখন যাচ্ছি আমাদের এলাকার একটা জায়গায়। দর্শক, বর্তমান কিন্তু হচ্ছে চলতেছে গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালের মধ্যে সকালবেলা যে এতটা রোদ থাকে আপনারা আসলে চিন্তা করতে পারবেন না। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিলাম, আপনারা দেখতেছেন যে এত রোদ, এই রোদের মধ্যে মানে চলাচল করা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন শুধুমাত্র সকাল নয়টা বাজে, সকাল নয়টার মধ্যেই দেখেন কত রোদ এসে গেছে। এই ধান ক্ষেতের মধ্যে কৃষকরা পানি দিচ্ছে। তারপর মানুষের গ্রামীণ জীবন আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার ভিডিওতে। আপনারা আসলে দেখতে পারেন, এই যে এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটাতে যদি আপনারা দেখেন যে দুই সাইডে কিন্তু এই কৃষকের চাষের জমি, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা হচ্ছে মানুষের চলাচলের স্বনির্ভর একটা রাস্তা। আমি আপনাদেরকে আজকে হচ্ছে আমাদের গ্রামের যে ধান চাষ করে মানুষ, সেই ধান চাষের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব সুন্দর। আপনারা দেখেন, এটা একটা মেঠো পথ। আমরা যে কবিদের ভাষায় শুনি যে গ্রামের মেঠো পথ, এই আমি বর্তমান যেই পথটা দিয়ে যাচ্ছি এটাকেই মূলত মেঠো পথ হিসাবে পরিচিত, আমরা চিনি। তো দেখেন এই এই দিক দিয়ে যখন আপনি সকালবেলা যাবেন, দেখেন এই আমার পায়ের মধ্যে দেখেন এই যে শিশির, শিশিরের মানে শিশিরের ছোঁয়া লাগতেছে। এটাই হচ্ছে একটা ভালো লাগা, সুন্দর একটা অনুভূতি। আপনারা যদি কখনো গ্রামে আসেন তাহলে অবশ্যই এই মেঠো পথগুলো দিয়ে হাঁটার চেষ্টা করবেন। আপনারা এগুলো দিয়ে যদি হাঁটেন তাহলে আপনারা যে একটা কি ফিল পাবেন সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো দর্শক দেখেন কত সুন্দর। আমি আসলে চেক করতেছিলাম যে জমির মধ্যে পানি আছে কি নাই, কারণ এটা আমাদের ক্ষেত। এই ক্ষেতের মধ্যে আমরা ধান চাষ করছি। ধান মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করব যে আসলে সবসময় যদি পানি দেওয়া থাকে তাহলে হচ্ছে ধানগুলো অনেক ভালো থাকে। এই জন্য আমি এবং আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা সবসময় চেক করে যে আসলে ধানের মধ্যে, এই ধান ক্ষেতের মধ্যে পানি আছে কি নাই। সো সো দর্শক, আসলে গ্রামের প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, অনেক মানে চমৎকার।
অনেক কিছুই মেসেজ দেয় আমাদেরকে। আপনারা যদি কখনো গ্রামে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই যে সুন্দর সুন্দর যেগুলো দৃশ্য আছে সেগুলো দেখার চেষ্টা করবেন। আমিও আমার ভিডিওতে আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি যে গ্রামের সৌন্দর্য, কিছু সুন্দর সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো কিন্তু আপনাদের ভালো লাগে, তাই হয়তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে জানিয়ে আপনাদের কোন রকমের ভিডিও প্রয়োজন বা আপনাদের কোন ভিডিওগুলো ভালো লাগে, তো আপনারা যদি জানিয়ে দেন তাহলে আমি হয়তো সেই রকম ভিডিও করে আপনাদেরকে দেবো। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মন্তব্য করবেন, সেই মন্তব্যগুলো অনুযায়ী আমি সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার দেশের মাটি তোমার টাকা মাটি তোমার।